অবশেষে আমাদের ভালোবাসা পূর্ণতা পেল। দীর্ঘ 3 বছর 3 মাস 29 দিনের রিলেশনশিপ গত 2025-এর 13 ফেব্রুয়ারি সাকসেসফুল হলো। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে মাত্র 3 বছর, কিন্তু আমার কাছে এই 3 বছরের রিলেশনশিপটা মাত্র নয়, কারণ বর্তমান দিনের ভালোবাসাগুলো টিকে থাকতে খুব কম দেখেছি। চারিপাশে শুধু ভাঙনের গন্ধ। দুজন মিলে লড়াই করে ভালোবাসাকে টিকিয়ে রাখার যুদ্ধ খুব কম লক্ষ্য করা যায়। তাই এই 3 বছরের রিলেশনশিপটা আমার কাছে, আমাদের দুজনের কাছে অনেক বড় প্রাপ্তি। কারণ একটা সম্পর্কে অনেক বাধা বিপত্তি আসে, রাগ, ঝামেলা, মন কষাকষি ইত্যাদি আরও অনেক কিছুই হয়। তারপরে গিয়েও আমরা দুজন দুজনের হয়েছি, এটাই আমাদের কাছে ভালোবাসার পূর্ণতা। চলো তোমাদেরকে সংক্ষেপে আমাদের ভালোবাসার জার্নিটা শেয়ার করি। অম্বিকা মানে আমার গিন্নি, আমার ভিডিওর একজন বড় ভক্ত, খুব পুরনো সাবস্ক্রাইবার, 2018 সাল থেকে আমাকে ফলো করে। তারপরে ফেসবুকে আমাকে অনেক মেসেজ করেছিল, কিন্তু আমি দুর্ভাগ্যবশত সেই মেসেজগুলো খেয়াল করিনি। তো ঠিক 2 বছর পরে, মানে লকডাউনের সময় 2020 সালের দিকে আমি অম্বিকার মেসেজের রিপ্লাই দিই এবং তারপর আবার ওইভাবেই চ্যাট রেখে দিয়েছিলাম, কারণ আমি তখন ফুললি ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম, তাই মেয়েদের সাথে চ্যাট করে সময় নষ্ট করিনি।
কিছু করার নেই, এটাই বাস্তব।
তো 2020 সালে অম্বিকা আমাকে শুভ বিজয়া জানিয়ে একটা মেসেজ করেছিল, আর সেই মেসেজের রিপ্লাই আমি পাক্কা 1 বছর পরে গিয়ে দিয়েছিলাম, মানে 2021 সালের 16 অক্টোবর। তাও আবার এমনি এমনি ইনবক্সে ঢুকিনি, ওর একটা ছবি দেখে আমার বেশ ভালো লেগেছিল, তাই জন্য ইনবক্সে ঢুকে দেখি এ তো অলরেডি আমাকে মেসেজ করেছে, তাহলে রাস্তাটা আরও বেশি করে ক্লিয়ার আছে। ব্যাস, তারপরে চান্স পেয়ে ডান্স হয়ে গেল। 2021 সালের 16 অক্টোবরের শুভ বিজয়া 2025 সালের 13 ফেব্রুয়ারি শুভ বিবাহতে পূর্ণতা পেল। আমি রিলেশনশিপের প্রথম থেকেই ওকে কথা দিয়েছিলাম যে 2025 সালে তোকে আমি বিয়ে করব। তাই আমি যেমন কথা দিয়েছিলাম তেমনটাই কথা রাখলাম এবং ওকে আমি আরও একবার প্রমাণ করে দিলাম যে প্রহ্লাদ মুখে নয় কাজে করে দেখায়। এবার তোমাদেরকে বলি আমরা কেন মন্দিরে বিয়ে করলাম। আমাদের এই মন্দিরে বিয়ে করাটা দেখে কিছু কিছু মানুষ ভাবছে আমরা পালিয়ে বিয়ে করেছি। তাই চলো সবার প্রশ্নের উত্তরটা দিয়ে দিই। দেখো, আমরা দুজন প্রথম থেকেই ঠিক করে রেখেছিলাম যে আমরা মন্দিরে বিয়ে করব এবং সেটা আমাদের বারাসাতের আমডাঙ্গার করুণাময়ী মায়ের মন্দিরে গিয়ে। তাই এই মন্দিরে বিয়ে করাটা আমাদের সাডেন প্ল্যান নয়, 3 বছর ধরে প্ল্যান হয়ে আসছে। তাই যারা ভাবছো আমরা পালিয়ে বিয়ে করেছি তারা একটু লেবু জল খেয়ে নিও। দেখো বস, তোমরাও এটা ভালো করে জানো যে অনুষ্ঠান করে ধুমধাম করে বিয়ে করার মতো সামর্থ্য আমার রয়েছে, কিন্তু তবুও আমি মন্দিরে গিয়ে বিয়ে করলাম, কারণ এটা সম্পূর্ণ দুজনেই আমাদের ইচ্ছা। কারণ সংসারটা আমরা দুজন করব, পাড়া প্রতিবেশী করবে না। তাই পাড়া প্রতিবেশীকে নিয়ে অনুষ্ঠান করে ধুমধাম করে বিয়ে করার এটা আমাদের দুজনেরই ভালো লাগে না, তাই জন্য আমরা দুজন এইভাবে বিয়ে করলাম। তবে হ্যাঁ, আমাদের বিয়ে নিয়ে দুই পরিবারের অমত ছিল। দুটো পরিবার আমাদেরকে অ্যাকসেপ্ট করছিল না, আমাদের মন্দিরে বিয়ে করাটাকেও অ্যাকসেপ্ট করছিল না। তাও আমরা দুজন হাল ছাড়িনি, দুজন মিলে দুজনের পরিবারকে একত্রিত করেছি এবং তাদেরকে বুঝিয়েছি যে এটা আমাদের ড্রিম, যে আমাদের বিয়েটা করুণাময়ী মাকে সাক্ষী রেখেই হবে। কিন্তু তারা প্রথমে এগ্রি হয়নি। তাও আমরা দুজন মিলে তাদের মুখে হাসি এনেছি এবং মায়ের সামনে দুটো পরিবারকে একত্রিত করে আমাদের বিবাহ সম্পূর্ণ করেছি। এটা আমাদের দুজনে ভালোবাসার একটা বড় প্রাপ্তি। যাই হোক, আমরা দুজনে খুব খুশি, আমাদের দুজনের পরিবারও এখন খুব খুশি। সকলে মিলে আনন্দ করে আমাদের ভালোবাসার শুভ পরিণয় করতে পেরেছি, এটা আমাদের কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট। সকলে আশীর্বাদ করবেন যেন আগামী দিনগুলোতে আমরা দুজন দুজনের পাশে এভাবেই থাকতে পারি, সুখ দুঃখগুলোকে ভাগাভাগি করে নিতে পারি এবং ঝামেলা বিবাদকে নির্মূল করে দিতে পারি। সবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ এইভাবে আমাদেরকে শুভেচ্ছা বার্তা পাঠানোর জন্য। ভোটে জয়লাভ করেছি আমরা।